ব্রেকফাস্ট করতে এসেছি। সব জায়গায় এতটা ভালো ব্রেকফাস্ট পাই না, কিন্তু এখানে সত্যি খুব ভালো ব্রেকফাস্টটা, বিশেষ করে তো দোসাটা ইয়াম, মানে
মশলা আছে
ইয়াম।
না, এটা মশলা আছে।
ব্রেকফাস্টের পরে আমরা কোথায় যাবো ঘুরতে?
Coral island.
আর দাদা কোরাল আইল্যান্ড। আর এতে যাবি না দাদা, ওই যে মন্দিরটা যেটা
হ্যাঁ, মন্দিরটা বিকেলে।
দাদা কিরে ব্রেকফাস্ট হচ্ছে কেমন? সত্যি ব্রেকফাস্ট সুমিত
খুব সুন্দর।
এই যে কালকে দুপুরবেলা এই যে এই ভদ্রলোক আর এই ভদ্রমহিলা দুপুরবেলা খেলো, তারপরে আর খেলেন নাই, এখন এসছে ব্রেকফাস্ট করতে। আর এই যে ইনি সবার খাবার খাচ্ছেন, এই ছোচা।
এই অমলেটগুলোর মধ্যে কি ভ্যারাইটি আছে কিছু নাকি? কি ভ্যারাইটি?
হ্যালো, তো এখন আমরা বেরিয়ে পড়ছি ঘুরতে। কোথায় কোথায় যাবো সব আসবে ভিডিওতে। তবে আমরা কোন হোটেলে স্টে করেছি এই কোয়েশ্চেনটা আসবেই কমেন্টসে, তাই জন্য বলে রাখি আগে থেকেই, হোটেল প্রাইড বিজনোটেল ক্যানোপাস, এই হোটেলটায় আমরা রয়েছি। আর সব থেকে বেশি ভালো লাগছে এখানকার সমস্ত স্টাফদের বিহেভিয়ার, ওরা অসম্ভব ভালো ব্যবহারের মানুষজন। এবং সকালের যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা ছিল that was awesome, outstanding. খুব ভালো খেয়েছি আমরা, দুপুরে আর লাঞ্চ করতে লাগবে না। চলে এসেছি মোহনায়, কিন্তু এই যে গন্ধ, এই লেগে যাবে লেগে যাবে।
চলে এসেছি মোহনায়। মেয়ে আর মা গাড়িতে বসে আছে, কেন কি মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে আর বার করিনি। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর ছিল, তো সেই কারণের জন্য আর বার করিনি। আর আমি যখন এসেছিলাম এর আগে 4 বছর আগে, তখন মানে 4 কি 5, 4-5 বছর আগে এসেছিলাম, তো তখন এই বোল্ডারগুলো এরকম ছিল না, এখন এগুলো দিয়ে দিয়েছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। আর যতবারই আসি এই মোহনায় ততবারই ভাল লাগে। দীঘা প্রচুরবার এসেছি, তাও যতবারই আসি।
শুটকি মাছ লাভার্সরা আছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। দেখুন কত রকমের শুটকি মাছ, আমি খাই না, কিন্তু আপনাদের জন্য এই ভিডিও। বলুন কে কোনটা খাবেন, নিয়ে যাব? আমার বাড়ি চলে আসতে হবে, এসে নিয়ে যেতে হবে। মজা করলাম। অনেক রকম মাছ আছে, একটু গন্ধ, রান্না করলে নাকি শুনেছি খুব টেস্টি। ইলিশ শুটকি, ওই তো ইলিশ শুটকি না, এটা কাতলা বোধহয়, ওটা কি? আপনারাই বলুন কমেন্ট করে কোনটা কি শুটকি। কাকা কি সুন্দর গান গাইছিলেন, আমার খুব ভালো লেগেছে। মানে কত বড় বড় মাছও আছে, খুব সুন্দর গান গাইছিলে কাকা। বাই, ভালো থেকো। ডাব খাচ্ছি এখন এই পার্কটাতে, খাওয়া হয়ে গেছে। এই যে আমার কিটি, উলি বাউলি। আর এই কাকার কাছে ডাব খেলাম, কাকা খুব ভালো। আর এখন আমরা ছবি তুলবো। হ্যাঁ কিটি, আমরা ছবি তুলবো তো?
আর কিটি, মানে মাম্মা কিটির মা আর কিটি একরকম জামা পরেছে, দেখে নিন। আমি টুপিতে দেখতে পাচ্ছি না,
তুই আর ও তুলে নে ছবিগুলো।
ছবি তুলবো বলে টুপিটা পরা আর কি, বুঝতে পারছেন তো? মেয়ের সাথে বাচ্চা হয়ে গেছি। যদি আপনাদের দেখাতে পারতাম এর আগের 2 ঘন্টার রূপ ওর, কনস্ট্যান্টলি এক করে গেছে। এখন আমরা যাচ্ছি এই পুরীর মন্দিরে,
এই ওই ভিড়ের মধ্যে জুতো রাখতে গেছে।
যেটা নতুন হয়েছে, এই যে এটা।
হ্যাঁ,
এই যে আয়, এবার চুপ, শান্ত।
আরে মুম্মা দিয়ে দাও, মামাকে একটা মুম্মা দিয়ে দাও।
মামুর সাথে।
বাঁদিকে দেখো।
ও বাবা,
আচ্ছা, জগন্নাথ ধাম ডালা, ডালা আর্কেড। আচ্ছা, এখানে ডালা পাওয়া যায়। হচ্ছে মন্দিরটা।
এই যে মন্দিরের সোজাসুজি প্রচুর দর্শনার্থী, আর খুব সুন্দর যে ধোঁয়া উঠছে, খুব সুন্দর করা হয়েছে। তবে ঢোকার আগে একটু পা হাত পা ধুয়ে নিলাম, একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর ঢুকছি আর কি। সেটা আমার দাদা ক্যাপচার করেছিল, তো আমি সেইটাও ভিডিওতে ইউজ করে ফেললাম।
আয় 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 আয়।
আর এই যে আমার মেয়ে, আমার থেকেও বড়, নিজের তো ছেড়েই দিন, আমার থেকেও বড় একটা বেলুন নিয়েও ঘুরছে। আমি আর পারছি না ওকে নিয়ে হাঁটতে, আর ও আমার কোল ছেড়ে যেতেও চায় না। দাদা ভিডিও করছিল সেই কারণের জন্য দাদাও নিতে পারেনি।
অপূর্ব সুন্দর, অপূর্ব করেছে মন্দিরটা, সিরিয়াসলি
তারপরে সুমিত নিয়ে নিয়ে ঘুরেছে, মা নিয়ে নিয়ে ঘুরেছে। আর এই যে মন্দির অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর আমার লেগেছে, খুব সুন্দর করেছে মন্দিরটা।
খুব সুন্দর হয়েছে।
আর প্রচুর দর্শনার্থীর ভিড়, সব কিছু মিলিয়ে খুব ভালো।
ও আইরো
দেখো মামা বলছি কি, নম করো, নম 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 করো, নম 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 নম।
নম করে দাও, আইরো নম করো। করবে না এখন,
এই তো নম করছে এক হাতে, ওর হাতে বেলুন আছে না, ওই জন্য
এক হাতে। ও আচ্ছা, আরেক হাতে বেলুন আছে।
আমি ধরছি বেলুনটা, তুমি নমো করো, নমো করো, নমো নমো করো।
নম করো, নম করো, এবারে নম করো, নম নম, এই নম করছে, নম করছে, নম করছে।
হ্যাঁ, নম নম। এবার এনার ডিনার হয়ে গেছে, দুধু খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, তাও এনার ঘুম নেই চোখে, ঠিক আছে? আর আমাদের না ঘুমিয়ে এনার জন্য আমাদের গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? কিছু বলার নেই আর।
আর ফিরে আসবে না গলার পরে।
ক্র্যাব, এরকম একটা ক্র্যাব, রাইস, চিকেন, পনির দো পেঁয়াজা, স্যালাড, আর হচ্ছে রুটি আর আলু ভাজা।
খাও, একা একা খাও, নাও একা একা খাও
এটা রুটি, আলু ভাজা, স্যালাড।
মামা, একা একা খাও,
তো এটা হচ্ছে ডিনারে আছে।
খাও, একা একা খাও।
এই যে ক্র্যাব অর্ডার তো করে দিয়েছি, ছাড়াতে পারছি না, মা ছাড়িয়ে দিচ্ছে।
জুজু, জুজু,
এই একদমই খেতে পাচ্ছি না আমি ক্র্যাবটা ঠিক করে।
এই দেখো মামা, একে মারবো, এই দেখো মারছি। এই
আর আমার মেয়ে ভাবছে এটা জুজু।